সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম আমার লাইভে। লাইভ আড্ডায় আজকে চ্যালেঞ্জ পূরণ করব, চ্যালেঞ্জ পূরণ করব, চ্যালেঞ্জ কইতেছি বাবা। ভাই, বাইরে তো যে শীত, শীতে কুয়াশা পড়তেছে বৃষ্টির মতো। ভাই কষ্টের জীবন, কি আর বলি। আপনারা কমেন্টে এসে কিছু কিছু চ্যালেঞ্জ দেন আমাদেরকে, আমরা পূরণ করার চেষ্টা করব বা পূরণ করব। শীতের সময় গোসলটা খুব কমই হয় বলতে গেলে, সপ্তাহ পর পর, কারো কারো 3 দিন 4 দিন পর পর। এজেন্সির ভ্যাসলিন। মেরিলের বদলে এটা ব্যবহার করতেছি।
হেব্বি লাগছে।
দর্শক,
দেখেন না কম টাকা 10 টাকা।
মাসে দুইবার মনে হয় চুল সেট এবং হেয়ার কাটিং বা চুল কাটাটা হলে ভালো হয়, তাহলে চেহারা একটু গ্লেজ দেয়।
টাকা পয়সা থাকে না, গরিব মানুষ, এই জন্য মাসে একবারই দিতে হয়। আজ লাইভে শুধু চ্যালেঞ্জ দিবেন, চ্যালেঞ্জ পূরণ করব। সেটা যে কোনো ধরনের চ্যালেঞ্জ দিতে পারেন। ছোট ফোন আমি নিছি।
উঠো, ওই জায়গাতে আছেন না।
তোমরা ব্যাগে তো আপনাকে দেখো আগে।
আরে বের করছি।
না, এই জায়গা নেই। তোমাকে তো দেখেছি ওই হাতেতেই। না, ওই ঘরে থুয়াইছেন।
না, আনিছি।
শীতের সময় গরম ধরনের কিছু কমেন্ট করবেন দর্শকেরা। আমরা সেই দর্শক খুঁজেই পাই না লাইভে এসে। কি গরম ধরাবে আমাদেরকে, আরো বেশি বেশি ঠান্ডা লেগে যায়। গরম গরম প্রশ্ন করলে বা গরম গরম কমেন্ট করলে গরম ধরে। সেখানে তো গরম গরম প্রশ্ন বা গরম গরম কিছুই পায় না। লাইভে আসলে মনে করি যে আরো বরফ হয়ে যায়। ক্যামেরা ওই আলোর সামনে দিকে সরো। হুম।
কয়দিন হলো দাড়ি টাড়ি কাটছি, আবার কত বড় হয়ে গেছে। দাড়ি রাখি না ভাই, পরিপূর্ণভাবে এখনো দাড়ি তৈরি হয়নি। দাঁড়িয়ে আসো। হুম
পেট ব্যথা করছে।
হুম হুম। অজুহাতের অভাব নেই।
সত্যি পেট ব্যথা।
রাখ। তো পেট ব্যথা সাথে
বসে থাকতে ভালো লাগে না রে, খায় দাওয়ার বসে থাকতে ভালো লাগে না।
তো শুয়েই থাকো, শুয়ে তো আছেন।
তুমি শো ভালো করে।
বালিশটা সরো। ভাই, গরিব মানুষের খাট ভাই।
অত সালাম দেওয়া লাগবে না,
এটা আবার কি কথা?
খালি দেখুক ওরা,
কারা দেখবে?
লাইভের মানুষেরা, লোকজনেরা।
এটা আবার কোন ধরনের কথা যে অত সালাম দেওয়া লাগবে না? দর্শক, জানি না লাইভটা কেমন ক্লিয়ার। লাইভটি অবশ্যই যারা দর্শকরা জয়েন্ট হবেন অবশ্যই লাইভটিতে ডাবল ট্যাপ করে লাইক করে দিয়ে একটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলে একজন রেগুলার দর্শক হয়ে যাবেন বা একজন সদস্য হয়ে যাবেন। আমার এই তিল দেখছেন কত ফুটে ওঠে
কি
এই তিলটা।
আমারটা বোঝা যায় না। তোমার ওটা নাক না অন্য কিছু?
ব্যাঙের নাকের মতো। ছাড়া, তোমার নাক দেখে আমার হাসি বের হয়।
তোমার নাক দেখে আমার হাসি বাড়ায় ইনকা। এই যে রাতে রান্না হয়, খাওয়া দাওয়ার পরে এই যে শুয়ে পড়ার পর
আর ভালো লাগে না।
আর ভালো লাগে না, মনটা চাই যে ঘুমায় পড়ি, কিন্তু ঘুম ধরে না। ফোন টিপি।
তোমার তো খেলে আমি তো ঘুমে যাই, আর তুমি একটা পর্যন্ত ফোন টেপেন।
যদি একটা আরেকটা ফোন নেই তাহলে এই যে এরকম করে এমনি করে লাইভের এটা স্টার নিব, নিয়ে লাইভ থুয়ে দিব, আর আর ফোন নিয়ে দেখবো। দর্শক বেশি বেশি করে কমেন্ট করেন এবং ভিডিওটি লাইভটি শেয়ার করেন।
কমেন্ট কেউ করে না, খালি দেখে। কমেন্ট করলে হাতটা ক্ষয়ে যাবে।
কেবল চ্যানেলের রিচ বাড়তেছে বা ইমপ্রেশন বাড়তেছে, মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছায় যাচ্ছে দিনে দিনে। আল্লাহর রহমতে এভাবে যেন চলে। মোটামুটি দেখি ভিডিও করতে থাকি, লাইভ করতে থাকি, কতদিন করা যায় এভাবে। আমরা রেগুলার লাইভ করব।
আজকে কালকে সকালে কিন্তু আরো ঠান্ডা করবে, কুয়াশা।
আজকে যে পরিমাপ কুয়াশা পড়ছে, বৃষ্টির মতো পড়তেছে। 8টায় অফিস ছুটি হয়েছে আমাদের। অফিস ছুটি আসার পর থেকে আসার সময় দেখতেছি যে মাথায় মনে হয় বৃষ্টি পড়তেছে, এরকম অবস্থা। যেরকম শীত প্রদেশ দেশগুলোতে তুষারের বৃষ্টি হয় না, এরকম বৃষ্টি পড়তেছে। হাইরে,
ঘুম ধরছে।
দর্শক, এটা ঘুমের ভাব, এটা ঘুম ধরে না,
এটা মনের শয়তানি।
এটা মনের শয়তানি।
আজকে থেকে ফোনটা কাড়ে নিলে ঠিক সেই ঘুম ধরবে। থাম থাম থাম।
না, ঘুম ধরে না, ধরবেও না।
কি হয়েছে? প্রতিদিন ঘুমে
যাক দর্শক, আমাদের কাছে রাত 11টা বাজলেই মনে হয় যে আমরা কেবল রাত হচ্ছে আমাদের কাছে। প্রতিদিনের রুটিন হয়ে গেছে, যেহেতু অফিস ছুটি হয় দেরিতে, এটা হওয়াটাই আমাদের কাছে স্বাভাবিক। চাকরিজীবীদের একটি শিডিউল হয়ে যায়, সকাল 8টায় অফিসে যেতে হবে, আর কখন ছুটি হবে কোনো ঠিক টাইম নেই। ঢোকার একটা নির্দিষ্ট টাইম আছে, বের হওয়ার কোনো নির্দিষ্ট টাইম নেই। ইচ্ছা হলে আমরা আসতে পারবো না এরকম তা না, অতি জরুরি কোনো কারণ ছাড়া ছুটি হবে না, তারপরও কারণ হলেও ছুটি নাই, এরকম কিছু একটা। শুধুমাত্র যে এটা বেসরকারি চাকরির ক্ষেত্রে না, এটা সরকারি চাকরির ক্ষেত্রেও যে ছুটিটা খুব টাফ।
চোখ দিয়ে পানি বের হয়ে গেছে।
অতি তাড়াতাড়ি আপনার লাইভে অ্যাক্টিভ হয়ে যান বা লাইভে জয়েন্ট হয়ে যান, হয়ে আমাদের চ্যানেলে একজন সদস্য হয়ে যান বা আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটা সদস্য হয়ে যান। ভাই একটি সাবস্ক্রাইব করে দেন ভাই, একটা সাবস্ক্রাইব করে দেন ভাই, আপনাদের হাতে পায়ে ধরি ভাই, একটি সাবস্ক্রাইব করে দেন ভাই, ভাই একটি লাইক করে দেন ভাই, ভাই ভাই একটি লাইক করে দেন।
ভাই এরকম বলতে পারি না।
শরম করে।
যদি মন চাই তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। সাবস্ক্রাইবের পাশাপাশি যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করবেন।
তারপরে বলা হাতে পায়ে ধরি ভাই।
হাতে পায়ে ধরা যাবে না ভাই, যদি মন চাই তাহলে লাইভটি দেখে ভালো যদি লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং অবশ্যই আপনার বন্ধুদেরকে আপনার শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। ওখান থেকে আপনার বন্ধু যদি পছন্দ করে তাহলে উনিও আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবে। সেখান থেকে আরো ওনার বন্ধু যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমাদের আদি পিতাকে, হ্যাঁ,
কে তুমি নিজেই জানেন না কে?
আদম আলাইহিস সালাম।
আদম
আর জাতির পিতা
কে? বঙ্গ
বঙ্গবন্ধু
তে বঙ্গবন্ধু শেখ মুজিবুর।
ইব্রাহিম খলিলুল্লাহ।
জাতির পিতা, জাতির পিতা কে?
ইব্রাহিম খলিল, ইব্রাহিম খলিলুল্লাহ।
কে?
আচ্ছা, ক্লাস 6 এর একটা ছড়া কও,
থাকো, সরা মারা জানি না, গান টান কও তুমি দুই একটা।
কবিতা কও দেখি তো, কও দেখি তো বুঝি।
জানি না, ভুলে গেছি ওগুলা ছোটবেলার।
গান টান কও না। ছোটবেলা, ছোটবেলা বাজি কও দিনি।
তোমার মনে নেই?
না, আমার মনে নাই।
তুমি শুরু করো, আমি শেষ করব।
না, তুমি শুরু করো, তুমি শুরু করো, আমি কছি।
না, তুমি শুরু করো। না, আমার শরম করে।
শরম করে তাহলে তুমি ক্যামেরার সামনে গলাবেন, তুমি মাথা নিচা করে কও।
না,
হ্যাঁ,
আরে তুমি শুরু করো না।
আচ্ছা তুমি একটা সুরাই কও নাও।
নেই।
না
আর সুরা শুনবে কেউ? সবাই সুরা জানে।
জানুক, তারপর তুমি কও,
সোল যেভাবে আলিফ বাটা পড়ে তুমি শুনাও।
তুমি কও একটা সুরা কও,
জিম পর্যন্ত পড়া শিখছে।
কও দেখি একটা সুরা কও।
থাকো তো, কি সুরা, সুরার নাম আছে তো।
আচ্ছা সুরা বাগারা তো পাবে না, অত বড় সুরা।
হ্যাঁ, অত বড় সুরা মুখস্থ আছে? নামাজ পড়ি না এই জন্য সুরা ভুলে যাই।
সুরা লাহাব কও।
সুরা লাহাবের প্রথমে কি?
প্রথমটাই মনে নাই রে, নাহলে আমি গোটাই পারবো। প্রথমটাই কি?
মনে নাই তো আমার, মনে আছে কিন্তু আগে যেতেছে।
তাব্বাত ইয়াদা,
হ্যাঁ, তাব্বা দিয়া দা।
ওটাই না?
হুম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু ওয়া মা কাসাব, সায়াসলা নারাম যাতা আমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
তাব্বা সব।
তারপর তারপরে কি রে?
তারপর ইয়াসিনের প্রথম
এ থামো তো, ওটাই উল্টা পাল্টা হয়ে গেছে।
না না
অতখানি তো মনে হয় নাকি?
মনে হয়।
নামাজ পড়লে মনে থাকে রে, নামাজ না পড়লে শয়তান ধরে, সবকিছু ভুলে যাওয়া লাগে।
আচ্ছা, ইয়াসিন সূরার প্রথম আয়াত জানেন? হ্যাঁ, ইয়াসিন সূরা, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন।
হুম। হ্যাঁ?
এই প্রথম আয়াতটা এখানে ভালো করে মুখস্থ আছে।
আলিফ বাটা শোনাও তো দর্শকের।
উল্টা পাল্টা হয়ে যাবে কিন্তু কোয়া পাবো।
এই যে আমি তো চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে পারবো।
এক নিঃশ্বাসে না, আস্তে আস্তে কও।
আমি এক নিঃশ্বাসে পারবো, তুমি কত?
এক নিঃশ্বাসে কওয়া যাবে না।
আমি পারি না।
কও দেখি। মশাটা প্লেনের মতো করে আলো উপর থেকে।
ও
দেখবেন মশা মরে গেল।
ও ও।
ভাই, ঘরের অবস্থা তেমন ভালো না, যেটা আছে এটাই। পরের ঘর পরের বাড়ি, আমরা শুধু টাকা দিয়ে থাকি।
যাই হোক, ঈদে দেখা হবে আমাদের গ্রামের বাড়ি বা আমার দেশের বাড়ি বা আমাদের বাড়ি।
তুমি কি ঘুম ধরেছে আসে?
ঘুম ধরেনি, আসলে লাইভটা বন্ধ করলে ফোন টিপাটিপি শুরু হবে, এর জন্যে লাইভ বন্ধ করবো না, লাইভটা চলমান রাখবো।
সেই
লাইভে কেউ এসে লাইভটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ঠান্ডা কে?
এই মাসটা পুরাটাই ঠান্ডা যাবে।
তোমার বলে কাটকুটু নেই, কাটকুটু বলে নেই।
নে, ওরকম করো না,
তুমি তো জীবনের মতো নাচবেন।
সরো, তোমার কাজ করে দেবো কিন্তু, করো না।
জীবন জায়গাটা কিন্তু ভালোই।
ওই কি করছে জানো?
সুপারভাইজার দেখাই পারে না রে, ভালো মানুষে কি দেখা পারে না।
ওই কি করছে জানেন? ওর একটা রুমমেট, ওর চ্যাংড়া থাকে ওর সাথে, আর ফোনটা দিছে।
তো আমি তো তোমাকে সেদিন বললাম ফোন দিছে, জামা কাপড় দিছে, বিয়া করবা গেছে,
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলে আর আসেনি, আসবে না আর, আর আসবে না।
আসবে বলে ফোন দিছিল। ফোনটা
ফোন নিয়ে গেছে, দিছে,
30,000 টাকা দামের ফোন।
ফোন নিয়ে চলে গেছে।
ভালো কাজ করছে।
ওকে আমি বারবার কইছি এলে ফোন টোন মাইসিক দিবি না।
তুমি তো, তোমাকে আমি কইছি না, তুমি কোন দিকে আমি তো জানি না আর ফোন আছে। ওর দিন আমি শুনেছিলাম খবর, ওই বলিছে 30,000 টাকা দামের।
হ্যাঁ, 30,000 টাকা দেবেন নয়। তো বললে মানুষ 30,000 টাকা তোমার ফোন
কয় আবার একটা নিব 50,000 টাকা দাম। কয় আব্বু নিয়ে দিবে।
50,000 টাকা নয়। অনেক মিথ্যা কথা কয়, মিথ্যা ভালো আছে, মিথ্যা কথা কয়। সে 500 টাকা পাঠাইছে ছেলে কালকে, কালকে বলে চাইছে 500 টাকা।
এই হুম
ওই ছেলে বলছে ভাই আমার তো জ্বর, তুই আমার 500 টাকা দিবি তাহলে আমি আইতে পারবো, না ছাড়া তো আমার আইতে পারবো না, আমার কাছে টাকা নাই। এখন কাছে এখন ফোন তো ওর কাছে, 500 টাকা না দিলে যদি না আসা যায়, ওই জন্য 500 টাকা দিছে।
হুম
আবার আজকে আবার ফোন দিয়ে শোনো যে আসবে না আসে।
হুম।
তো ভাই ওর মা ফোন ধরে কাছে, আমি তো নাও যেতে পারে, ও তো অসুস্থ, পাতলা পায়খানা। তবে ওই আবার বলে কইছি তুমি আজ ফোনটা নিয়ে যাও, এই বলে যাই বলে ফোন নিয়ে আসবে। এটা কি সম্ভব?
কই এটা দেশের বাড়ি?
নারায়ণগঞ্জ হচ্ছে আমার দেশি ভাই, আমার বাড়ি তো পাবনা। আমি বলছি পেলা তুই পাবনার পাগল, তোর তোর মাথার সমস্যা আছে, তুই পাগলা গারদে পেলে চলে আইছিস।
হ্যাঁ, জীবনে
হ্যাঁ,
তার সমস্যা নেই।
বলছে ভাই আপনি এতবার কইছেন আমি বিশ্বাস করিনি, আমি ওকে বিশ্বাস করেছিলাম, আমি বন্ধু হিসাবে ওকে আমি এত বিশ্বাস করছিলাম। আমার যদি
এত মানুষ নড়ে
ফোনটা যদি চুরি হয়ে যেত তাহলে আমার অনেক ভালো লাগতো।
নে, এত মানুষ নড়ে রে নে।
এই তোমার
ক্যামেরা।
যাই হোক দর্শক, জানি না কবে আপনারা কমেন্টে চ্যালেঞ্জ দিবেন, আর সেই চ্যালেঞ্জটি পূরণ করার চেষ্টা করব। কি হয়েছে?
যে মানে ভিতরে একটা ই হয়ে উঠলো। হ্যাঁ,
চ্যালেঞ্জ দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো ধরনের চ্যালেঞ্জ পূরণ করার চেষ্টা করব। জয় বাংলা, জয় বাংলাদেশ,
তুমি তো আরেক মেন্টাল রে। তোমার পাবনা দেশে একবার কি পরীক্ষা দেয়, ওই পাগলা গারদের কি পরীক্ষা দেয়, এই পাগলা গারদের কি পরীক্ষা দেয়,
জিন্দাবাদ। জয় বাংলা কওয়া যাবো না, জিন্দাবাদ কওয়া লাগবে। পাগলা গারদে তো অনেক পরীক্ষা, পাগলা গারদের পরীক্ষা শেষ নেই।
ওলা পরীক্ষা তোমার দেওয়া লাগবে।
এক পরীক্ষা হলো বালতি, আরেক পরীক্ষা হলো হাতুড়, আরেক পরীক্ষা হলো উঁচার থেকে লাফ মারা। তিনটা পরীক্ষা।
যাই পাগল তাই তো লাফ মারবে, আর যে পাগল নয় তাই লাফ মারবে।
আত্মা দৌড়ে যাবে ওটি জীবন কইছে যে উঠবে উঠে নিচে দেখে উড়ে বাবা এই লাফ মানু।
ওই যে মশা মরে যাবে মশাগুলো।
এই কয়েলটা কিন্তু অনেক ভালো।
ও আমার কিসের কাশ উঠেছে আমি এবার বুঝতে পারছি। কয়েলের শাক উঠে গেছে রে কয়েলের। কয়েলটা কিন্তু ভালো নয়, কিবাক বেশি কয়েলের অ্যাকশন বেশি।
ভালো কাজ। অ্যাকশনের জন্য তো মশাগুলো মরে যাচ্ছে।
এটারই আমার মানে গলা ছুমছুমকি উঠেছে।
উপর দিয়ে একটা বস্তা দুই তিনটা দেওয়াই লাগবে, একটা দুটা তিনটা চারটা বস্তা লাগবে।
বল নিবে দাও তো কয়েলটা। ইস, তাই তো কই। রে কোথায় চলে গেল? এতক্ষণ লাগে।
কালো ইঁদুর ওটা, একবার কালো সিকা এমন করে আসে ঢুকতে আছে। আর খুব সাহসী আর অনেক স্মার্ট। ইঁদুর হলে কিন্তু মারা যায়, অরিজিনাল ইঁদুর। আর যদি সিকা, ওটা কিন্তু মারা সম্ভব না। ওই সব কিছুই বুঝে। এমন ভাবে ঘরে ঢুকতে চায়, মনে হচ্ছে ঘর বাড়ি অনেক।
আজকে রাত্রে ঢোকেনি।
আজকে যে সেই জাম করে দিছি। বাতাসটা কি এই পার থেকে এবার বেশি আসে নাকি? বুঝলে না। দর্শক, সময় তো পার হয়ে গেল।
ওগুলা বস্তা আগের ছিল না।
কিন্তু লাইভে দর্শকের কোনো উপস্থিত নাই, মনটা খারাপ হয়ে যায়। তারপরও মন ভালো করতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইভটি উপভোগ করার জন্য আমাদের সাথে জয়েন্ট হয়ে যাবেন। আশা করি আমরা প্রতিদিনের মতো যে লাইভটি কন্টিনিউ করে যাই এভাবে যেন করতে পারি। দিনে দিনে ভালো ভিডিও বা লাইভ হতে চলতেছে, আরো ভালো হবে আরো দিনে দিনে। অবশ্যই লাইভটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের কাছে এটা আশা আমাদের। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ কামনা করি। আসসালামু আলাইকুম।